সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি এন্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে 28শে জানুয়ারি। আজকে আমাদের হাঁসের বাচ্চা কোথায় কোথায় ডেলিভারি দিলাম এবং কিভাবে ডেলিভারি দিলাম এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, প্রোপাইটার আফছার পোল্ট্রি এন্ড হ্যাচারী। প্রিয় দর্শক, এই যে এখানে যে বাচ্চাগুলো প্যাকেট করা হচ্ছে, এই যে বাচ্চাগুলো এই যে ঝুড়িবদ্ধ করা হচ্ছে, এই বাচ্চাগুলো যাবে আজকে হচ্ছে সিলেট। এখানে এক পার্টি আমাদের 250 বাচ্চার অর্ডার করছেন। উনি 250 বাচ্চা মেয়ে পুরুষ মিক্সার বাচ্চা নিছে। উনি মেয়ে পুরুষ মিক্সার বাচ্চা নিছে। এই বাচ্চাগুলো যাবে হচ্ছে সিলেটে। উনি 250 বাচ্চা নিবে। আর এই যে এখানে যে বাচ্চাগুলো দেখছেন, এখানে প্রায় 150 পিস খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে। ইনার নাম হচ্ছে মিজান ভাই, মহিলারা, বরিশাল। ইনি বরিশাল থেকে 150 বাচ্চা অর্ডার করছেন, khaki Campbell, original khaki Campbell A grade মেয়ে বাচ্চা অর্ডার করছেন। ওনার জন্য 150 বাচ্চা আমরা রেডি করছি। আর এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এই যে দুই বান্ডিল, এই দুই বান্ডিল বাচ্চা যাবে আজকে ময়মনসিংহ মুক্তাগাছা। এই দুই বান্ডিল হাঁসের বাচ্চা যাবে ময়মনসিংহ মুক্তাগাছা। এখানে 530 পিস এ গ্রেড খাকি ক্যাম্বেল মেয়ে বাচ্চা উনি অর্ডার করছে। ওনার নাম হচ্ছে আল আমিন ভাই, মুক্তাগাছা থেকে উনি অর্ডার করছেন। আল আমিন ভাই মুক্তাগাছা, ইনি original khaki Campbell A grade মেয়ে বাচ্চা অর্ডার করছেন। ইনি মুক্তাগাছা থেকে বাচ্চা রিসিভ করবেন, এনার বাসাও মুক্তাগাছাতেই। তো প্রিয় দর্শক, এই যে এখানে এই ক্যারেটগুলোতে যে সকল বাচ্চাগুলো দেখতেছেন, এই যে এখানে আরও 100 পুরুষ বাচ্চার অর্ডার আছে। এই 100 পুরুষ বাচ্চা যাবে সাতক্ষীরাতে। এখানে এই বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো প্যাকেট হচ্ছে, এখানে 100 বাচ্চা আছে। এই 100 বাচ্চা টোটালি পুরুষ বাচ্চা। এই পুরুষ বাচ্চাগুলো যাবে সাতক্ষীরাতে। তো প্রিয় দর্শক, আপনারা যারা খাকি ক্যাম্বেল বা জিন্ডিং, বেইজিং বা পেকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের ভালো মানের বাচ্চা দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।